পলিটব্যুরোর সদস্য মানিক সরকারকে দেখা যায়নি। কারণ কি? মানিক সরকার এই অবৈধ জোটের পক্ষে নয়। আর আমি এই মঞ্চ থেকে আদরণীয় মানিকদাকে বলবো, মানিকদা সারা জীবন কমিউনিস্ট করেছেন, কাস্তে হাতুড়িতে ভোট দিয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবার শেষ বেলায় আপনার বয়স যখন 70-এর উপরে, তখন গিয়ে আপনি হাত চিহ্নে ভোট দেবেন। সেই দিন দেখার জন্য কমিউনিস্ট করেছিল এখানে মানুষ। আপনার সেই চেহারা দেখার জন্য আমার তো বিশ্বাস হয় মানিকদার মতো মানুষ কংগ্রেসে ভোট দিতে পারবে না, আর হাত কাঁপবে মেরে মিত্র। আর কমিউনিস্টের যারা নেতা প্রকৃতপক্ষে কমিউনিস্ট করেছে, এরা কোনোদিনে হাতের মধ্যে ভোট দিতে পারবে না। তাহলে রাস্তা খোলা, আপনাদের ছেলে বিপ্লব দেব রয়েছে, নরেন্দ্র মোদী রয়েছে। আসুন, পদ্ম ফুলে ছাপ দিন। তিপ্রা মথা যেভাবে পদ্ম ফুলে ছাপ দেবে, আমাদের হরেন্দ্র রিয়াং যেভাবে পদ্ম ফুলে ছাপ দেবে, মানিক বাবু, আপনিও পদ্ম ফুলে ছাপ দেন। হাতে ছাপ দিয়ে কোনো লাভ হবে না, হাতে ছাপ দিয়ে কোনো লাভ হবে না। পদ্ম ফুলেই যদি আপনি ভোট দেন, তো ত্রিপুরার মানুষ আপনাকে ইজ্জত দেবে, সম্মান দেবে। আর যদি আপনি হাত চিহ্ন তো দেন, তাহলে মানিক বাবু, এতদিনের আপনার যে এক ওহদা তৈরি হয়েছিল, চারবারের লাগাতার মুখ্যমন্ত্রী,